মায়া মানুষ অনেক সুন্দর একটা খেলা জানে ছোটবেলায় পুতুল রে মানুষ বানায় খেলে আর বড়বেলায় বেলায় পুতুল বানায় খেলে বিয়ে করছিলাম পাঁচ বছরের প্রেম আর দেড় বছরের সম্পর্ক বিয়া দশ দিন আগে আমার ডিভোর্স হয়ে গেছে সে আরেকটা বিয়া করে ভালাইছে কেন ছেড়ে গেছে এটা তো আমি কইতে পারি না তার ব্যক্তিগত ব্যাপার কি জন্য ছেড়ে গেছে কিন্তু আমি আমার সাইড থেকে অরে কোনো কমতি রাখি নাই দেওয়া একটা মেয়েকে যতটুকু ভালোবাসার প্রয়োজন আমি ততটুকুই ভালোবাসছিলাম মেয়েরা টাকার পাবে তার জন্য আমার ফ্যামিলি ছাড়ছি সে আমার ছেড়ে চলে গেছে মানুষ পছন্দের একটা জিনিস কখন ছাড়ে সে আরো দামি কিছু যদি পায় তখন ছাড়ে সে হয়তো পাইছে আমার ছাড়া গেছে কিন্তু আমি এখনো পাই নাই সেই জন্য তারা ছাড়তে পারি না তার স্মৃতি নিয়ে বাইসে আসছে তার কথা দিয়েছিলাম ভাই যে সে যদি ছাড়া চলে যায় তাহলে আমি আত্মহত্যা করব কিন্তু ভাই অনেক কষ্টে বাইসে আসছি নিজের লাগে লড়াই কইরা সে চলে যাওয়ার পর আমার বাইচা থাকার ইচ্ছাটা চলে গেছে ভালোবাসার মানুষ অনেক কষ্ট যার হারায় সেই আজকে ওই মেয়ের কারণে আমি রাস্তা ঠিক মতো খাইতে পারি না খেয়ে রাস্তা রাস্তায় আমি আমার ফ্যামিলির কাছেও চাইলেও যাইতে পারি না কারণ তার জন্য আমার ফ্যামিলি ছেড়ে আসছে আর সেই মানুষটা আমারে ছেড়ে গেছে নারী তুমি জন্য পুরুষ মানুষের মন ভাঙার জন্য তাকে কি এমন কোন কথা আছে যেটা বলা হয়নি আজকে আমাদের মাধ্যমে বলবেন তাকে একটা কথাই বলবো আমি আজও তোমাকে ভালোবাসি আপনার মুখে আমি একটা গান শুনতে চাচ্ছি পরে ওপরে মিঠা ভেতরে সর্বতিতা ওপরে ওপরে মিঠা ভেতরে সর্বতিতা খনে খনে জনে জনে বিলায়া দেয় মন ভালো না ভালো নাই আমার বন্ধুরা চরণ ভালো না ভালো নাই আমার বন্ধুরা চরণ না বুঝিয়া ছিলাম ভুল মানুষের সব কে জানিত তার পিড়িতে সবই ছিল ঢং বোঝে না সে মনের ব্যাথা অন্তরে জালাই লোচিতা বোঝে না সে মনের বেথা লোচিতা শোনে না সে কারোর কথা চলে তার মতো ভালো না ভালো নাই আমার বন্ধুরা ছড় গো ভালো না ভালো নাই আমার বন্ধুরা